আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। The Islam 24 YouTube channel এবং আন নূর রুকইয়াহ ফাউন্ডেশনের পক্ষ হতে আমি মুহাম্মদ হাসান জামিল আজকে একটি ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে জিনের ক্ষতি থেকে বাঁচতে আমাদের কি করণীয়। আমরা প্রায়শ জিন দ্বারা আক্রান্ত হই, অনেকেই জিনের ক্ষতিতে আক্রান্ত হয়ে থাকেন বা অলরেডি আপনি আক্রান্ত হয়ে গেছেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি কি করবেন, আপনার জীবনযাপন, আপনার লাইফ স্টাইল আপনি কীভাবে পরিচালনা করবেন, এই বিষয়টি আজকে আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টি ফোকাস করবেন, অবশ্যই আপনার যদি আপনি পুরুষ হন, জামাতের সাথে আপনার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটা আপনাকে মানসিকভাবে একটি শক্তি দান করবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। আপনি মহিলা হলে ওয়াক্ত মতো সাথে সাথে অবশ্যই পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন সবসময়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে কোনো রকম গান, বাজনা, সিনেমা, নাটক, অশ্লীল বিষয়গুলো, পর্নোগ্রাফি, ব্লু ফিল্ম সহ আল্লাহ তাআলা নিষেধ করেছেন এরকম যে কোনো কিছু থেকে সব সময় নিজেকে হেফাজত করবেন, সব সময় হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে শয়তান কখনো আপনার ঘাড়ে তো প্রবেশ করতে পারবেই না। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা দ্বারা আপনি সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন ইনশাআল্লাহ। তিন নম্বর বিষয়, সবসময় নিজেকে পাক পবিত্র রাখার চেষ্টা করবেন। অবশ্যই ঘুমানোর আগে, বিছানায় যাওয়ার আগে অজু করে ঘুমাবেন এবং প্রতিদিন সবসময় নিজেকে পবিত্র অবস্থায় প্রেজেন্ট করবেন। যখনই সময় পাবেন, যখনই অজু ভেঙে যাবে, তখনই সাথে সাথে অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। চার নাম্বার, সকল কিছু বিসমিল্লাহ বলে শুরু করা। সবসময় আপনি খাবার খাচ্ছেন, বিসমিল্লাহ বলে খাবেন। ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ। একটা যে কোনো কাজ করছেন, আপনি পকেট থেকে আপনার মোবাইল ফোনটা আপনি আপনার ডেস্কে রাখবেন, বিসমিল্লাহ বলে রাখবেন। আপনি খাবার খাবেন, পানি খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন। আপনি আপনার শিশুকে কোলে নেবেন, বিসমিল্লাহ বলে নেবেন। আপনি আপনার লাইফের যত কাজগুলো করবেন, এটার সাথে বিসমিল্লাহটাকে আপনি আপনার বন্ধু হিসেবে কবুল করে নেন। অবশ্যই ইনশাল্লাহ এই বিসমিল্লাহর বরকতে আমি আমার জীবনে অনেক রোগীদের ট্রিটমেন্ট করেছি, তারা সকল কাজে বিসমিল্লাহ ব্যবহার করে। শয়তান নিজে রোগীর ভিকটিমের শরীরে যখন এসেছে তখন বলেছে যে এই রোগী আগে এই রোগীর শরীরে আসতে পারতাম, অহরহ আসতে পারতাম, কিন্তু এখন সে কী যেন একটা পরে, কী যেন একটা পরে, যেটাই করে সে কী যেন একটা পরে, আমি সাথে সাথে তার পজিশন হারিয়ে ফেলি। তো রোগীকে আমি পরে যখন জিজ্ঞেস করি, সে আমাকে বলে যে হুজুর, আমি তো এক মাস ধরে অভ্যাস করেছি, সব কাজে আমি বিসমিল্লাহ বলে করি, আলহামদুলিল্লাহ, মানে সাথে সাথে প্রমাণিত। তো সব কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন। তবে অবশ্যই ওয়াশরুমে, বাথরুমে যাওয়ার আগে বাথরুম থেকে প্রবেশের দোয়া, বের হওয়ার দোয়াগুলো নিজের আয়ত্তে রাখার চেষ্টা করবেন সবসময়। পাঁচ নাম্বার, বাড়িতে অথবা বাড়ির বাইরে আমরা প্রায় সময় চলাফেরার ক্ষেত্রে অহেতুক আমরা কুকুর, বিড়াল সহ অবলা প্রাণীদেরকে আক্রমণ মানে অ্যাটাক করি, তাদেরকে ক্ষতিগ্রস্ত করি, মেরে ফেলি। এই বিষয়গুলো থেকে নিজেকে সবসময় সচেতন রাখবেন। নিজেকে এবং নিজের সন্তানকে, পরিবারকে সবসময় এই বিষয়ে নসিহা করবেন। কখনো কোনো কুকুর, বিড়াল, সাপ, অবলা যে কোনো প্রাণীকে কখনো মারবেন না। এদেরকে প্রয়োজনে নিজের শরীর আয়াতুল কুরসি পরে বন্ধ করে এদেরকে তাড়িয়ে দিবেন। যদি আপনার ঘরে প্রবেশ করে, আপনার কোনো সমস্যা হলে এদেরকে তাড়িয়ে দিবেন, তবে অহেতুক এদেরকে মারতে যাবেন না, কারণ প্রায়শ জিনেরা এইসব প্রাণীদের রূপ নিয়ে বসবাস করে দুনিয়াতে এবং আমাদের ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আঘাতের কারণে, ক্ষতির কারণে তারা ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে হচ্ছে তারা আপনাদেরকে আক্রমণ করতে পারে। সুতরাং এই বিষয়গুলো সবসময় সচেতন থাকার চেষ্টা করবেন। 6 নম্বর বিষয়, সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা লাগিয়ে দেওয়া। অবশ্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্ধ্যা হওয়ার আগে আগে ঘরের দরজা কপাট লাগিয়ে দাও, কারণ শয়তান ওই সময়টাতে ঘরে প্রবেশ করে। এবং সন্ধ্যা সময়, ভরা সন্ধ্যার সময় আপনার ছোট শিশুকে ঘরের বাইরে যেতে দিবেন না, ওই সময়টাতে জিন আক্রমণ করতে পারে। এবং ভরা সন্ধ্যায় ঘরের দরজা কাপড় যদি খোলা থাকে সেক্ষেত্রে শয়তান আপনার ঘরে অচিরেই প্রবেশ করতে পারে। অবশ্যই সন্ধ্যার শেষে যখন রাত আসবে, সন্ধ্যা চলে যাবে, তখন আপনি চাইলে আপনার বাচ্চাদেরকে বাইরেও যেতে দিতে পারেন এবং আপনিও ঘরের দরজা কপাট খুলে দিতে পারেন ইনশাআল্লাহ। 7 নম্বর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি হচ্ছে কোনো গর্তে প্রস্রাব না করা। আমরা চলাফেরার পথে প্রায় সময় হচ্ছে আমাদের যখনই প্রস্রাবে চাপ দেয়, বিশেষ করে পুরুষ যে ভাইরা আছে তারা চলাফেরার ক্ষেত্রে প্রস্রাব ধরলে আমরা যেখানে সেখানে প্রস্রাব করে ফেলি। এই বিষয়ে আমাদের ধর্মে স্পষ্ট নিষেধাজ্ঞা আছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেখানে সেখানে প্রস্রাব করতে নিষেধ করেছেনই, বরঞ্চ কোনো গর্তে, ইঁদুরের গর্ত, সাপের গর্ত, আমরা গর্তের মধ্যে প্রস্রাব করতে পারবো না। এই বিষয়টাতে খুব বেশি সচেতনতা আমাদের অবলম্বন করা জরুরি। 8 নাম্বার, ঘরে প্রবেশের ক্ষেত্রে সালাম দিয়ে প্রবেশ করা, বিসমিল্লাহ বলে প্রবেশ করা অবশ্যই এটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে শয়তান আপনার সাথে সাথে আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই ঘরের, যখন আপনি রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে অবশ্যই ঘরের দরজা জানালা বন্ধ রাখবেন, তাহলে শয়তানও আপনার ঘরে ইনশাআল্লাহ প্রবেশ করতে পারবে না। 9 নম্বর, স্ত্রী সহবাসের পূর্বে অবশ্যই আপনার দোয়া পড়তে হবে, যে সুন্নতি দোয়া আমরা হাদিস থেকে জানতে পারি, এই দোয়াটা আমরা স্ত্রী সহবাসের পূর্বে পড়ে নেব। 10 নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আমরা সবসময় চেষ্টা করব সকালে 100 বার আদায় করা, ফজরের সালাতের পরে আমরা ইনশাআল্লাহ 100 বার এই দোয়াটি আদায় করার চেষ্টা করব কন্টিনিউ। যদি 100 বার ব্যস্ততার কারণে না পারি, অন্তত 10 বার হলেও আমরা এই দোয়াটি পড়বো ইনশাআল্লাহ। এটি হাদিস থেকে প্রমাণিত। ইনশাআল্লাহ সকালে যদি ফজরের সালাতের পরে কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে, ইনশাআল্লাহ সারাদিনের জন্য সব রকম অপ্রীতিকর বা হচ্ছে অস্বাভাবিক অ্যাবনর্মাল যে কোনো বিষয় থেকে, জিন জাদুকেন্দ্রিক বিষয় সহ ইত্যাদি আর অনেক ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখবেন। 11 নম্বর, ঘুমের আগে অবশ্যই আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ 2 আয়াত পড়তে ভুলবেন না। এটি আমাদের সারা রাত শয়তান থেকে হেফাজতের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি আমল। 12 এবং শেষ নাম্বার, অবশ্যই সকাল সন্ধ্যা রাতের যে মাজনুন আমলগুলো আমরা হাদিস থেকে জানতে পারি, এই আমলগুলো আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। এর মধ্যে অবশ্যই আয়াতুল কুরসি এবং 3 কুল, মানে সূরা ইখলাস, ফালাক, নাস, এই 3টি সূরা এবং আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা রাতে আমল করা এবং হাদিস থেকে বেশ কিছু দোয়া রয়েছে মাজনুন আমল হিসেবে, আমরা সেগুলো সকাল সন্ধ্যা রাতে মেনটেন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ কোনো রকমের জিন শয়তান আপনাদেরকে আক্রমণ করতে পারবে না। তো এই ভিডিওর মাধ্যমে 12টি পয়েন্ট উল্লেখ করেছি, আমরা চেষ্টা করব এই রুলসগুলো কন্টিনিউ মেনটেন করার, তাহলে ইনশাআল্লাহ কোনো রকমের জিন জাদুকর আপনাদেরকে ক্ষতি করতে পারবে না। সব রকম জিন কেন্দ্রিক জাদু থেকে বা ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে হেফাজত করবেন। আশা করি এই ভিডিওটি কিছু না কিছু ক্ষেত্রে আপনার জন্য উপকৃত হবে। আমার ভিডিওতে যে বিষয়গুলো আপনার মনে হয়েছে গ্রহণ করা উচিত, অবশ্যই সেগুলো গ্রহণ করবেন। যেগুলো গ্রহণ করা উচিত হয়নি সেগুলো ভেবেচিন্তে প্রত্যাহার করবেন। এতক্ষণের ভিডিওতে আমার বলায় অনেক কিছুই ভুল থাকতে পারে, আমি সেই ভুলগুলো আপনাদের কাছে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং কবুল করুক, হেফাজতে রাখুক, আল্লাহ তাআলার দেওয়া বিধান মেনে চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।